বন্ধুরা, আমরা চলে আসছি এই জায়গাটা থেকে। থানচি এবং রুমার রোড আলাদা হয়ে গেছে। এটা হচ্ছে রুমা আর এদিকে হচ্ছে নীলগিরি। এই ঘুরে যেতে হবে। এটা হচ্ছে ওয়াই জংশন। এই ওয়াই জংশন থেকে রুমা এবং নীলগিরি আলাদা আলাদা হয়ে গেছে। এখন হচ্ছে রুমার দিকে যাব আমরা। ইয়া বিসমিল্লাহ। ওরা ভালো কাজ করছে, এখানে এসে কিছু খেয়ে নিছে। সে রুমা বগালে কেওক্রাডং রোড, এই দেখেন কি অবস্থা হয়ে আছে। একটু আগে আবার বৃষ্টি হয়ে গেছে না, একটু আগে বৃষ্টি হওয়ার কারণে এই কেওক্রাডং এর রোডের এই অবস্থা। যেহেতু এই জায়গায় আছে, সামনে আরো থাকতে পারে। সন্ধ্যা হয়ে আসতেছে প্রায়, একটু পরে মাগরিবের আজান দিয়ে দিবে। আর মোটামুটি আমাদের বিশ থেকে পঁচিশ কিলোমিটার রাস্তা এখনো রাইড করতে হবে রুমা যাওয়ার জন্য। ওরে আল্লাহ, আল্লাহ সেভ করছে। এই এখনই পিছলে যাইতো আসল ভাই, এখনই পিছলে যাইতো। দাদারা আসুক, আমি বেশি চলে আসছি। এমনিতেই আমার উপরে কমপ্লেন সবার, আমি সবার আগে আগে চলে যাই চলে যাই। আসলে এটা কি আমার দোষ না তাদের দোষ? তারা আমার সাথে আসতে পারে না, বারবার পিছনে পড়ে, বারবার পিছনে পড়ে। বাইকের স্পিড একই থাকবে, কিন্তু পিছনে পড়বেই তারা। রিসেন্টলি খাগড়াছড়িতে একটা ঝামেলা হয়েছে পাহাড়িদের, তো এইটা নিয়ে বর্তমানে একটু পাহাড় গরম, অনেকে নিষেধ করলো যে না যাওয়ার জন্য। তারপর আমরা রিস্ক নিয়ে আসছি। বান্দরবন স্বাভাবিক আছে এই চিন্তা ভাবনা করে কিন্তু আসছি। ছিলাম পতেঙ্গা, পতেঙ্গা থেকে রুমা ঢুকতে ঢুকতেই তো সন্ধ্যা হয়ে গেল। এখন ভয়কে জয় করে যেতে হবে সামনে ইনশাল্লাহ।